নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, এই মুহূর্তে বিজেপির একটা বড় খবর হতে চলেছে, যেটা কিন্তু আমরা চেষ্টা করছি প্রথম দেওয়ার। আমরা জানি না এর আগে কোনো সংবাদ মাধ্যম এই খবর দিয়েছে কিনা। আমাদের কাছে যেটা খবর আছে যে 2019 সালে লোকসভা নির্বাচনে যিনি হচ্ছেন সব থেকে বড় খিলাড়ি বিজেপির, সেই দিলীপ ঘোষ, সেই দিলীপ ঘোষকেই কিন্তু পশ্চিমবঙ্গে বাংলা বিজেপির আবার সভাপতির পদ করতে চলেছেন। এবং এই মুহূর্তে সুকান্ত মজুমদার আছেন, তার নেতৃত্বে যেভাবে ভোট হয়েছে এবং যেভাবে 18 থেকে 12-তে নেমে এসছে আসন সংখ্যা, সিট সংখ্যা, সেইখানে দাঁড়িয়ে সর্বভারতীয় স্তরে যে সমস্ত উচ্চপদস্থ নেতা নেত্রীরা আছেন, অমিত শাহ থেকে নরেন্দ্র মোদী, তারা মনে করছেন যে আগামী 2026-কে পাখির চোখ যদি করতে হয় তাহলে দিলীপ ঘোষকে আবার সভাপতির পদে নিয়ে আসতে হবে। দিলীপ ঘোষের সাংগঠনিক যে ক্ষমতা সেটা কিন্তু মারাত্মক। এবং আমরা দর্শক বেশ কয়েকদিন ধরে দেখছি, গত 7-8 দিন ধরে দেখছি যে দিলীপ ঘোষ কিন্তু ঠিক কোনো রকম কমেন্টস করছেন না বা কোনো রকম ভুল বাক্য ব্যয় করছেন না, কোনো রকম তিনি উত্তেজিত হচ্ছেন না। এর কারণটা কি? এই কারণের, এর মূল যে কারণ, সেই কারণের সন্ধান করতে গিয়ে আমরা খবর পেলাম, আমরা একটি বিশেষ সূত্র মারফত জানতে পারলাম যে দিলীপ ঘোষ হয়তো গ্রিন সিগন্যাল পেয়েছেন দিল্লি থেকে। দিলীপ ঘোষ গ্রিন সিগন্যাল পেয়েছেন দিল্লি থেকে, তার কারণ হচ্ছে তার মতন সাংগঠনিক যে ক্ষমতা সেটা কিন্তু পশ্চিমবঙ্গে এই মুহূর্তে কোনো নেতার নেই। এবং যে কারণে দিলীপ ঘোষকে সভাপতির পদে নিয়ে আসতে পারেন বলে একটি বিশেষ সূত্র, সেই সূত্র কিন্তু দাবি করছেন। আমরা দেখেছি যে শুভেন্দু অধিকারী কিন্তু লাগাতার লড়াই করছেন, লাগাতার মাঠে ময়দানে দৌড়ে বেড়াচ্ছেন, কিন্তু তাকে পরিচালনা করার মতন বাংলাতে কোনো নেতা নেই। কারণ সুকান্ত মজুমদারের রাজনীতি কেরিয়ার খুবই কম সময় এবং তিনি যথেষ্ট পড়াশোনা করা লোক এবং তিনি কিন্তু যেভাবে পরিচালনা করছিলেন সেটা কিন্তু একটা অন্য রূপ ধারণ করতে পারে হয়তো আগামী দিনে। কিন্তু এখন এই মুহূর্তে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং অমিত শাহজি এরা কিন্তু চেষ্টা করছে যে 2026 সালে কিভাবে বিজেপিকে চাঙ্গা করা যায় পশ্চিমবঙ্গে, সেই দিকে তাদের নজর। এবং সেই নজর দিতে গিয়েই কিন্তু দিলীপ ঘোষের নাম চলে আসছে এবং দিলীপ ঘোষকে আবার সভাপতির পদে করা যায় কিনা বা করলে কিভাবে করতে হবে সেই সমস্ত জিনিস কিন্তু একটা আলোচনা সাপেক্ষ কিন্তু চলছে। এবং এই সূত্র কিন্তু দাবি করছে যে দিলীপ ঘোষের পাল্লায় কিন্তু ভারী আছেন, আগামী সভাপতি পশ্চিমবাংলায় বিজেপি দিলীপ ঘোষ ছাড়া অন্য কাউকে মনে হচ্ছে না বিজেপি করবে। দর্শক, আমরা বলেছিলাম যে আগামী 3-4 মাস কোন রকম সভাপতি কাউকে করা হবে না, এটাও কিন্তু আমরা একটা বিশেষ সূত্র মারফত জানতে পেরেছি। এবং এখনই দিলীপ ঘোষকে করা হবে সেটা কিন্তু আমরা এখনো পর্যন্ত জানি না। আমাদের যেটা মনে হয়েছে, আমরা যেটা মনে করেছিলাম বা যে সূত্র থেকে আমরা যে খবরটা পেয়েছিলাম সেই খবরের মূল বক্তব্য ছিল যে পশ্চিমবঙ্গের যে রাজনীতির প্রেক্ষাপট এবং পশ্চিমবঙ্গে যে সমস্ত নেতা নেত্রীরা আছেন বিজেপিতে, তাদেরকে ওয়াচ করবেন, তাদেরকে দেখবেন যে অ্যাকচুয়ালি কি হচ্ছে বা কি হচ্ছে না, যিনি হেরেছেন তিনি কিভাবে রিয়াক্ট করছেন বিজেপিতে, যিনি জিতেছেন তিনি কিভাবে রিয়াক্ট করছেন, এই সমস্ত কিছু দেখার পর তারপর সিদ্ধান্ত হবে। এবং এটা কিন্তু সেটাই হবে। কিন্তু তার আগে মানে মাসখানেক তো হয়েই গেছে আমরা যে এই সংবাদ পরিবেশন করেছিলাম, আরো 2 মাস হয়তো এটা নিয়ে পরিচালনা চলবে, এটা নিয়ে নানান রকমের জল্পনা চলবে এবং কেন্দ্রীয় বিজেপি তারা এটা নিয়ে সিদ্ধান্ত করার জন্য হয়তো মিটিং করবেন, তারা বোঝার চেষ্টা করবেন যে দিলীপ ঘোষকে আনলেই ভালো নাকি অন্য কাউকে নিয়ে আসতে হতে পারে। এই সমস্ত কিছু চুল ছেঁড়া বিশ্লেষণ করার পর দিলীপ ঘোষকে কিন্তু আনা হবে। তবে আমরা যেটা বুঝতে পারছি, আমাদের কাছে যেটা মনে হচ্ছে এবং যে সূত্র আমাদের কাছে জানাচ্ছে এই সূত্র কিন্তু একেবারে স্ট্রং সূত্র থেকে আমরা জানতে পারছি যে দিলীপ ঘোষ আগামী দিনে পশ্চিমবঙ্গে আবার সভাপতি হতে চলেছেন এবং তাকেই সভাপতি করা হবে। এবং সেই কারণে আমরা মনে করছি যে কারণটার জন্য দিলীপ ঘোষ চুপ করে আছেন, গত 7-8 দিন ধরে দেখেছি কিন্তু যে দিলীপ ঘোষ সেইভাবে কিন্তু বাক্য ব্যয় করছেন না বা মিডিয়ার সামনে সেইভাবে কিন্তু তিনি উল্টো পাল্টা কথা যেভাবে বলতেন সেই রকম কথা কিন্তু তিনি বলছেন না। এখান থেকেই কিন্তু জায়গাটা পরিষ্কার যে তিনি হয়তো গ্রিন সিগন্যাল পেয়েছেন এবং এই গ্রিন সিগন্যালের জন্যই দিলীপ ঘোষ একটু চুপচাপ করে আছেন যে তিনি জানেন যে তিনি আগামী দিনে পশ্চিমবঙ্গের সভাপতি বিজেপির, সুতরাং তার ক্ষমতায় আবার তাকে ক্ষমতায় আনা হচ্ছে এবং তার লড়াইয়ের যে মানসিকতা, তিনি যেভাবে লড়াই করেন সেই লড়াইয়ে যাতে তিনি থাকতে পারেন, আগামী বিধানসভা ইলেকশনে যাতে তাকে সামনে রেখে লড়াই হয়, এই পুরো বিষয়টা কিন্তু তার উপরে নির্ভর করছে এবং সেইভাবেই কিন্তু চিন্তা ভাবনা করা হচ্ছে বলে একটি বিশেষ সূত্র আমাদেরকে জানাচ্ছেন। এবং আমরা দর্শক মনে করি আমাদের যে চিন্তা ভাবনা, আমরা যেভাবে ব্যাপারটাকে দেখছি, বিজেপির এই মুহূর্তে একমাত্র মুখ তিনি কিন্তু দিলীপ ঘোষ এবং দিলীপ ঘোষই কিন্তু আগামী দিনে সভাপতি হবেন, এটা কিন্তু একদম পরিষ্কার এবং সূত্র তাই বলছে। দর্শক, এই হচ্ছে আজকের সব থেকে বড় খবর, বিজেপির ক্ষেত্রে বড় খবর। এবং আমরা জানি না দিলীপ ঘোষের নাম যেই মুহূর্তে অ্যানাউন্স হবে তারপর দিলীপ ঘোষকে কি সমর্থন করবেন সবাই, নাকি দিলীপ ঘোষের বিরুদ্ধে তারা রাস্তায় নেমে পড়বেন, সেটা আমরা এই মুহূর্তে বলতে পারবো না। কিন্তু এটা বলতে পারি, দিলীপ ঘোষের রিলেশনশিপ কিন্তু মারাত্মক, প্রচুর নেতা নেত্রীদের সাথে তার কিন্তু কথাবার্তা হয়, তার সাথে ওঠা বসা করেন, সেই জায়গা থেকে তার রিলেশনশিপ কিন্তু অনেক বেটার। এবং সেটা যদি এই নির্বাচনের ক্ষেত্রে প্রয়োগ হয় তাহলে দিলীপ ঘোষই কিন্তু আগামী দিনে পশ্চিমবঙ্গের বঙ্গ বিজেপির সভাপতি একদম হলফ করে বলা যেতে পারে। দর্শক, আমরা আপনাদের সামনে সংবাদ তুলে ধরলাম। যদি আপনাদের কোনো কমেন্ট থাকে, কোনো কমেন্ট করার ইচ্ছা থাকে, আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।